আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি সমস্যা নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে স্ক্যাবিস বা পাচড়া। আমরা গত বিগত দু বছর থেকে দেখছি এই স্ক্যাবিস বা পাচড়ার প্রাদুর্ভাব এতটাই বেড়ে গেছে যে কোনো পরিবারে কোনো ব্যক্তির মধ্যে একবার সংক্রমিত হলে সেটা কোনোভাবেই সহজে সারানো যাচ্ছে না, না হোমিওপ্যাথিতে না অন্য কোনো চিকিৎসায়, এবং রুগীরা অতিষ্ঠ হয়ে উঠছে। বিশেষ করে ছোট বাচ্চারা যাদের হচ্ছে, কেউ স্কুলে বা কেউ মাদ্রাসায় এতটাই আক্রান্ত হচ্ছে, বাধ্য হয়ে তাদেরকে ছুটি নিয়ে বাসায় দিন কাটাতে হচ্ছে। এতে তাদের শারীরিক অসুস্থতার পাশাপাশি শিক্ষা জীবনেও তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসকরা আমরা পলিক্রেস্ট কিছু ঔষধ ব্যবহার করে থাকি। সাধারণত সেগুলি হলো সালফার, সোরিনাম, মেজোরিনাম, এই ধরনের কিছু কমন ঔষধ। কিন্তু আমাদের হোমিওপ্যাথিক ম্যাটেরিয়া মেডিকার মধ্যে এমন একটি বিখ্যাত ঔষধ আছে যেটি ইনশাল্লাহ অবার্থ হিসাবে আপনার স্ক্যাবিস বা পাচড়াকে নির্মূল করে দিতে সক্ষম। সেটি হচ্ছে ক্রাইসো অ্যাসিড। ক্রাইসো অ্যাসিড এই ওষুধটি অন্তত খোস পাচড়ার রুগী পেলে একটাবার হলেও ব্যবহার করা উচিত। আমার দৃঢ় বিশ্বাস এই খোস পাচড়া থেকে এই ঔষধের উসিলায় আল্লাহ তাআলা হয়তো স্থায়ীভাবে মাফ করে দিবেন। তো আজকের মতো এখানে এরকম আনকমন এবং হিডেন কিছু হোমিওপ্যাথিক টিপস নিয়ে আমি আগামী দিনে আপনাদের সামনে উপস্থিত হব ইনশাআল্লাহ। তো আরেকটি কথা, সেটি হলো আমার এই ভিডিওগুলি যারা দেখছেন বা শুনছেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে কিছু মানুষ হলেও আমার এই তথ্যের দ্বারা উপকৃত হয়, তবেই আমার এই ভিডিওগুলি সার্থক হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।